ওইটাই বেশি দুধ দেয় না?
হ্যাঁ হ্যাঁ, চামড়া অনেকই পাতলা থাকতে হবে।
আর চামড়াটা মনে হয় পাতলা থাকতে হবে, তাই না? চামড়া পাতলা। আচ্ছা, এই ধরনের গাভী যদি আমাদের সাধারণ ক্রেতারা কিনতে চায় কেমন টাকা লাগতে পারে?
এটা 4-এর প্লাস লাগবে।
4 প্লাস
হ্যাঁ, কারণ এটা দুধ হয় আপনার হলো 28 কেজি, 28 কেজি।
28 কেজি, তাহলে বিশাল সাইজের ভাই। এটা কত মাস আগে বিয়ান করছে?
এটা বিয়ান দিচ্ছে হলো আপনার 2023 সালের ডিসেম্বর মাসে বাচ্চা দিচ্ছে, এখন পর্যন্ত আমি দোয়াচ্ছি,
আচ্ছা আচ্ছা, এখনো দোয়াচ্ছেন? এখন কি প্রেগনেন্ট টেগনেন্ট হয়নি না?
মাত্র 2 মাস হয়েছে।
তাহলে এটা আপনি এখন 4 প্লাস হলে বিক্রি করবেন নাকি?
না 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 না, এটা 4 প্লাস, আর অরিজিনালি 28 কেজি দুধ হয়।
4 প্লাসও বিক্রি করবেন না? 28 কেজি, আসলে কি 28 কেজি হয় তাই নাকি?
এটা 3বার দোয়াইতে হয়।
তিনবার দোয়ান করেন।
হ্যাঁ, একবারে ফজর আজানের সময় 14 থেকে 15 কেজি হয় ফজর আজানের সময়।
কখন কখন দোয়ান করেন এটা? আচ্ছা আচ্ছা,
এরপরে আবার 10টার সময় এক টান দিতে হয়, আর বিকালে 10-এর উপরে হয়।
10-এর উপরে হয়।
হ্যাঁ,
আচ্ছা দেখি ওই পাশে আমরা কিছু আপনার গাভী খাওয়াচ্ছেন, কি কি এখানে মিক্সিং করছেন এটা আমরা একটু এই সম্পর্কে জানি। এই যে আপনি গাভীগুলোকে কি কি খাওয়াচ্ছেন এখানে?
এখানে দিছি আপনার কুড়া দিছি, গম দিছি, মুসুরি দিছি, খেসারি দিছি, আর দিছি হলো ক্যালসিয়াম আর অ্যাবেলাফোর, আর দিছি হলো ডিসিপি পাউডার।
আচ্ছা আচ্ছা,
ডিসিপি দিতেছে আপনার যে গাভীগুলার যে গ্যাসের যে সমস্যা ওইটা রোধ হবে।
ওইটা রোদ হবে। তারপর আরেকটা কি দিচ্ছেন?
আর ওইটা দিছে আপনার অ্যাবেলাফোর।
অ্যাভোলাফোর, এটা
অ্যাবেলাফোর হলো আপনার গরুর অনেক রোগ প্রতিরোধ।
মানে যতগুলো জার্ম থাকবে ওগুলো রোধ করবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনার খুরার সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর ক্যালসিয়াম দিতে হইতে হলে আপনার হলো স্বাস্থ্য ঠিক, হ্যাঁ, সবল থাকার জন্য, কারণ প্রত্যেক দিন এটা দুধ বানানো হয়, ক্যালসিয়াম তৈরি হয়, এই জন্য ক্যালসিয়াম না দিলে তো ক্যালসিয়াম হইব না।
সুস্থ মানে সবল থাকার জন্য
আমি বছরে 2বার ভ্যাকসিন দিই।
দুইবার দেন, অনেকে তো একবার করেই দেয়।
না, আমি 2বার দিই ভ্যাকসিন। আমি মানে সব তরকার ভ্যাকসিন দেই, এরপরে হলো লাম্পিংয়ের ভ্যাকসিন দেই, আর খুরা রোগেরও ভ্যাকসিন দিই।
এই ভ্যাকসিন দেওয়ার পরে কি ওইসব রোগ কি আর আক্রমণ করতে পারে না?
না, আল্লাহ আল্লাহ মাফ করছে।
কিন্তু অনেকেই বলে যে ভাই আমরা ভ্যাকসিন দেওয়ার পরে আবার হয়, এরকম কি হয় নাকি?
না, এটা হইলো কি জানেন, এটা সচ্ছলের কারণে, সচ্ছলতার কারণে। যেমন মশা মাছি কামড়াইলে এটা আপনার গরুর জ্বর হয়, জ্বরের থেকে এটা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা যে মশা যাতে না কামড়ায় ওইভাবে ব্যবস্থা করে রাখতে হইব, ফিনিশ ব্যবহার করতে হইব, না নেট দিতে হইব।
এই যে আপনি যে গরুগুলো একসাথে 3-4টে করে খাওয়াচ্ছেন মনে হয় না?
আমরা 6-7টা একসাথে খাওয়াই।
একসাথে, এটা কিভাবে বুঝলেন যে এর খাওয়া শেষ হয়ে গেছে আর এটা খাওয়া আরো খাওয়াইতে হবে?
পেট যদি ভরে তাহলে বুঝি যেতে এটা খাবার শেষ। না, বেশি খেলে কোনো সমস্যা হয় না, আল্লাহর রহমতে বেশি খেলে সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা নিয়ে হাউজে গরুর পানি খাওয়ায়, হ্যাঁ, ওনাদের দুধ কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে জায়গায় গরু থাকবে এন থেকে যেতে 20 গজ দূরে থাকে।
আর পরিচর্যাটা কিভাবে করা উচিত?
পরিচর্যা সপ্তাহে আপনার 4 দিন বা 3 দিন বা 2 দিন ব্লিচিং পাউডার দিয়া পুরা খামার ধুইতে হইব। গোসলটা 4 বার করাইতে হয়, গরমের দিন আসলে 5 বারও করাইতে হয়।
আর দেখি যে অনেক নোংরা থাকে ভাই, ওই যে দেখা যায় পায়খানা করে রাখছে অমনি রয়ে গেছে। কিন্তু আপনাদের খামারটা আমি কিন্তু দেখলাম যে পায়খানা করার সাথে সাথে আপনারা ক্লিয়ার করে ফেলেন।
না না না, এটা করলে হবে না। না না, এটা করলে হবে না, এই জন্যই তো রোগ বাড়ে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি পরিষ্কার না রাখে তাহলে তো এটা অবশ্যই ওর রোগ প্রতিরোধ হইবেই। আমি ধরেন মুগ তো অবশ্যই দেই, খেসারি মুগ, এরপরে হলো গম একটু বেশি দেই, যেটি দুধের গাভী এটির একটু বেশি, তার ক্যালসিয়ামটা সবসময় দিয়ে রাখি।
হ্যাঁ, তারপরে এভারেজ কি পরিমাণ খাবারটা খাওয়ানো উচিত সুস্থ রাখার?
এভারেজ সুস্থ মানে একটা গাভীরে ধরেন ক্যালসিয়াম দিলে একটা গাভীরে 100 গ্রাম করে দিতে হয় পরিমাণ।
এভারেজ সুস্থ রাখার জন্য।
ওই সময় আমরা ধরেন পুরো হাউজে একটা মাপ দিয়া আমরা দিয়ে দিই, একটা ডিব্বা আছে ওই ডিব্বাতে আমরা দিয়ে দিই। অনেকে গাভী পালে পানি খাওয়ায় বেশি, মানে ভুসি খাওয়ায় কম, পানি দেয় বেশি, কুড়া টুরা খাওয়ায়, মানে কম খাবার খাওয়ায়।
আচ্ছা,
আমার খামারে এইসব নেই, আমরা যত অনেক আঠা করে করে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ দেখছি। দর্শক, আমরা কিন্তু বিভিন্ন খামারে গেছি, আমি যাওয়ার পরে ওনারা কিন্তু এই খাবারগুলো খাওয়ায় একটা হিসাব করে, যে গাভীনটা একটু দুধ বেশি দেয় তাকে একটু বেশি খাওয়ায়, যে গাভীনটা একটু দুধ কম দেয় তাকে কম করে খাওয়ায়। কিন্তু মাহবুবুল ভাই কিন্তু Unlimited খাওয়াচ্ছে, যে যতটুকুন পারে ততটুকুই খাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মাহবুব ভাই একটু মনে হয় যে পাতলা হয়ে গেছে, একটু ঘন করে নিলেন না? এই যে খাবারগুলো এই বিভিন্ন খোল ভুসি কি আপনি কি আলাদা আলাদা মিক্স করে ফেলেন তো না?
হ্যাঁ হ্যাঁ, সব মিক্স করে
অনেকে মিক্স করে ফেলে সবগুলো, খোল ভুসি মসুর যাই থাক সবগুলো একত্রিত করে তারপরে
এরপরেও আমি এক্সট্রা রাখি, মুখটা শুধু এক্সট্রা রাখি।
মুখটা এক্সট্রা রাখেন, ওইটা পরে আবার দিয়ে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার বল দিয়া ওই মাপ মতন দিই।
অনেক জায়গায় দেখি যে এই বাছুরগুলোকে ওই রকমভাবে দুধ খাওয়ায় না, দুধ একটু কম খাওয়ায়, ওইটা দুধ পাওয়ার জন্য ওই বাচ্চাকে দুধ খাওয়ায় না, ওই বাচ্চাগুলো কিন্তু ভালো হয় না। কিন্তু
না মাশাআল্লাহ, যেটুক সম্ভব বাচ্চা যেটুক খাওয়ার উচিত আমি ওটুকুই খাওয়াই,
মানে দুধ যদি ভালো খাওয়ানো তাহলে ওই বাচ্চাটা কিন্তু গ্রোথ কিন্তু খুব দ্রুত হয়ে যায়, আর যেগুলো খাবার খাওয়াবে না ওই বাচ্চাগুলো কিন্তু ভালো হয় না।
দ্রুত হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওইটা হয় না।
আচ্ছা, আমরা ওই পাশে কিছু বাচ্চা আছে, একটু ওই বাচ্চাগুলো দেখা, আমরা তারপর একটু বকনা বাচ্চা কয়েকটা দেখা আমরা বিদায় নেব। বাচ্চাগুলো তো অবস্থা একদম করুনই তো ভাই আপনার বাচ্চা।
এগুলার একটু সমস্যা হয়েছে, পাতলা পায়খানা হয়েছিল কয়েকদিন আগে, ঝামেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এ কত মাসের বাচ্চা এগুলো ভাই?
এটি হলো আপনার এক মাস হয়েছে না নাজমুল? হ্যাঁ, এক মাস হয়েছে।
এক মাস।
হঠাৎ আমার মানে পাতলা পায়খানা হয়েছে, দুধ বেশি খাইছে, হঠাৎ পাতলা পায়খানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হওয়ার পরের থেকে আপনার এই যে স্যালাইন ট্যালাইন দিয়ে এখনও পাতলা পায়খানা আছে, কমে নাই, স্যালাইনের উপরে আছে।
এই জন্য একটু বাচ্চাগুলো একটু রুগ্ন মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে ওইটা মাশাআল্লাহ 15-20 দিন ধরে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, 15 দিন 20 দিনের বাচ্চা এটা?
হ্যাঁ, এটার আবার ওই যে ফিটার দিয়া বাচ্চারা দুধ খাওয়াচ্ছি,
15 দিনের বাচ্চা তো বেশ মাশাআল্লাহ ভালোই।
সার বাচ্চা এটা। এটার মার প্রায় 25 কেজি দুধ হয়। এই বকনাটা রাখবো, এটা বিক্রি করুম না।
বকনাটা সাইজও ভালো তো। এই বাচ্চাটা এখন মানে কেমন দাম হতে পারে আনুমানিক?
এখন 70 হবে।
70 হবে।
হ্যাঁ
এই 4 মাসের বাচ্চা 70,000 হবে অনেক বাচ্চাগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা 50,
তারপরে একটু আমরা আদি বকনা বাচ্চাগুলো একটু দেখে আমরা শেষ করে দিই।
এটাও 60 হইব। ওইটা আবার
এটা কোন জাতের বাচ্চা ভাই এগুলো?
এটি ফ্রিজিয়ান, এটা অনেক দুধ খায়, এখনো দুধ খায়। এটা 80 থেকে 90 হাজার টাকা পড়বো।
7-8 মাস পরে মনে হয় যে প্রেগনেন্ট হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের গাভী ভাই? এটা একটু মিক্সড আছে ভাই এটা নাকি?
এটা ফ্রিজিয়ান, এটা মিক্সড না, এটা ওই যে আমার যে বড় যে গাবিটা 25 লিটার, ওইটার বাচ্চা হলো এটা। এটা 15 কেজি হইতাছে, প্রথম বাচ্চা দিছে তো, মানে সকালে 10 বিকালে 5।
হুম হুম হুম।
তো সামনে বার একটু বেড়ে যাবে, মানে প্রথম বিয়ানে তো একটু দুধ কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের একটা গাভী যদি আমাদের সাধারণ ক্রেতারা কিনতে চায় কেমন লাগতে পারে?
এটি 2 লাখ প্লাস পড়বে। এটা মাত্র 2টা দিছে বাচ্চা।
মাত্র দুইটা।
হ্যাঁ, এরা ফ্রিজিয়ান।
এটা কি গাভী? এটা কোন জাতের? ফ্রিজিয়ান। ওটা চোখটা একটু মনে হয় ঘোলা ঘোলা না?
না, চোখ গুঁড়া না, এটা বলে খল্লা, মানে খল্লা চোখ, একটু বড় চোখ আর কি।
ফল ফল খোলা চোখ, হ্যাঁ হ্যাঁ। এইগুলোই নাকি একটু ভালো হয় নাকি?
হ্যাঁ, এটা দুধে অনেক ভালো।
ওই যে চোখগুলো ঘোলা মনে হয় যে চোখে কি হয়েছে এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধের অনেক ভালো দুধ হয়।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার দুধ দেয় এখন?
এটাও আপনার 22-এর উপরে।
22 প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের একটা গাভী যদি সাধারণ ক্রেতারা কিনতে চায় কি কেমন কি লাগবে ভাই?
এটা 3-এর প্লাস লাগবে।
3 প্লাস লাগবে।
হ্যাঁ,
আপনি কি এখানে গাভীটা বিক্রি করেন নাকি?
না না না, আমি এইভাবে বিক্রি করি না।
এই অনেকে ধরেন এই ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখার পরে কিন্তু আপনাকে একটু ফোন টোনও দিবে, পরামর্শের জন্য একটু চাবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি বলে যে ভাই আমরা একটা গাভী কিনতে চাই, আপনার ওইখান থেকে এই খাবার গাভীটা আমার পছন্দ হয়েছে, এই গাভীটা দিবেন নাকি?
না না, আমি এইভাবে বিক্রি করি না। যদি আমি ওনারে পরামর্শ দেবো যে অমুক জায়গা থেকে কিনেন বা আমাদের আশেপাশে লোক আছে ওনাদেরকে কিনে দিব নি, যাতে আসেন এরকম একটা গাভী আছে আপনি নিতে পারেন। এটা
অনেকে বলে যে হাটের গাভীগুলো ভালো হয় না।
হলো বিশ্বাসের উপরে নির্ভর করে। এটা আমার ঘরের বাচ্চা।
এটা আপনি কত সন থেকে খামার শুরু করছেন?
আমার 2011 সাল থেকে গরুর খামার শুরু করছি।
2011 সাল থেকে 25 সাল, 14 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 14 বছর হয়ে গেছে। এটার নানিরে দিয়া শুরু আমার।
এর নানিকে দিয়ে শুরু করেছেন আপনি?
হ্যাঁ, একটা বকনা বাচ্চা দিয়া শুরু করছি। ওর নানিরে আমি আনছিলাম বকনা বাচ্চা 40,000 টাকা দিয়ে কিনা। ওই একটা থেকে যে সঙ্গে ওনার নানি প্রেগনেন্ট হয়েছে, মানে প্রেগনেন্ট হয়েছে বাচ্চা দিবে, তখন চিন্তা করলাম যে আরেকটা গাভী কিনি।
হুম হুম
তাহলে দুইটা লালন পালন করতে করতে এরপরে এটার মা, এটা নানি বাচ্চা দিছে, এটার মারে প্রথম বাচ্চা, এটার নাম আছিল সম্বানু।
হুম
এটা কয়েকদিন আগে অ্যাক্সিডেন্টে মারা, মানে বিক্রি করে ফেলাইছি, অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই দুইটা গাভী দেওয়া। আচ্ছা, অনেকের গল্পই কি এরকমই হয়? কয় আমি শুরুতে একটা দিয়ে শুরু করছি, শুরুতে দুইটা দিয়ে শুরু করছি।
না প্রথম তো, হ্যাঁ প্রথম আমি একটা যে ওর নানি, এরপরে আপনার আরেকটা কিনছিলাম, এরপরে আস্তে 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 কোনো যে বাচ্চা বিক্রি করছি এমনি এমনি দিয়ে আস্তে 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 এই একটু হইলাম।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা বিশাল সাইজের গাভী। এটা কোন জাতের গাভী ভাই? এটা মনে হয় শাহিওয়াল নাকি?
এটা সাইওয়াল মিক্স আছে, এটা বলে নতুন।
শাহিওয়াল মিক্স।
আমি বলছিলাম যাতে এটার আমাকে একজনে বলছে যে মুরতালি একটা জাত বলে আছে, মুরতালি বলে, মানে শাহিওয়ালের ভিতরে ওই জাত এটা।
হুম হুম হুম, ওই জাত এটা না?
হ্যাঁ,
এটা দুধ কত লিটার হয় ভাই?
এটার মার দুধ হয়েছে 30 কেজি।
শাহিওয়াল গরু কি এত দুধ হয়?
আপনি মানে এটা কল্পনা করতে পারতেন না এটার মা যে কি আছিল। আমার ফার্মের সবচেয়ে বড় গরু আছিল। আপনার 2 লক্ষ টাকা ঠেট বিক্রি করছি, পা পিছুল খেয়া আপনার ভেঙে গেছিল গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে কষাইতে বিক্রি করতে হয়েছে, আমি 2 লক্ষ টাকা বিক্রি করছি।
মানে কষাই দামে 2 লাখ বিক্রি করছে।
হ্যাঁ, এটার মারে,
তাহলে গরুটা কত বড় ছিল এটা হিসাব ছাড়া।
হ্যাঁ হিসাব ছাড়া।
তাহলে এটা এখন কত লিটার দুধ দিচ্ছে ভাই?
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, এখন দুধ দেয় না, কিন্তু যখন বিয়ান করে, ও প্রথম এত বয়স্ক গাভী এটা?
হ্যাঁ, না এটা প্রথম প্রেগনেন্ট, প্রথম। এটা বাচ্চা দিছে 2021 সালে। আমি প্রেগনেন্ট মানে ধরাইতে পারিনি, ডাক্তার মিস করতে করতে।
ও যেটা দেখালেন যে 4 বছর আপনার এই বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করে এরপরে আল্লাহ মাশাল্লাহ এখন প্রেগনেন্ট হয়েছে। আল্লাহ বাকিটা আল্লাহর হাতে, এটা কি হয় ইনশাল্লাহ।
এটা মনে হয় ফলাফল ভালোই দিবে মনে হচ্ছে না?
এটা জাতমান অনেক ভালো, এটার মানে অতীতের রেজাল্ট না।
অনেকে কিন্তু এই 4 বছর অপেক্ষা করতো না, হ্যাঁ হইতেছে না জায়গা, কিন্তু আপনার ধৈর্য আছে ভাই, আপনার ধৈর্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা একটু এদিকে এখান থেকে শেষ করে দিই। এটা বকনা বাচ্চা না ভাই? আদি বকনা।
হ্যাঁ,
এটা তো প্রেগনেন্ট হয়েছে নাকি ভাই?
এটা মাত্র 1 মাস ধরে বীজ দিছি।
হ্যাঁ, এখন টিকছে কি এখনো তো বোঝা যাচ্ছে, 3 মাস পরে বোঝা যাবে না, 3 মাস পরে বোঝা যাবে।
না না, 3 মাস। হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চাগুলো আসলে, এটার মা ওই যে সাইদার, এটা আপনার 16 মাস।
এটা বয়স কেমন হয়েছে ভাই? এটা 16 মাস হয়েছে। এটা কেমন হতে পারে দাম এটা আনুমানিক, যদি আমাদের সাধারণ ক্রেতা নিতে চায়?
এগুলা যদি প্রেগনেন্ট, এটা তো আপনি 1 মাসের ধরেন বীজ দিয়ে ফেলাইছি, এটা হলো আরেক হিসাব।
ওই হিসাব তো আর আসবে না এখন, প্রেগনেন্টের হিসাবে আসবে না।
না, এটা যদি ধরেন আপনি কিনলে 1,20,000 পিস পড়বো,
1,20,000। আবার 4 মাস পরে আবার এটার দাম হয়ে যাবে অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি হয়ে যাবে।
আবার যখন বাচ্চা দেওয়ার সময় হবে, মোটামুটি বাটও তো ভালোই আছে না?
এটা জাত অনেক ভালো।
বাটও ভালোই আছে এটা।
হ্যাঁ,
আপনার তো স্বাধীনও আছে গরুগুলো, সুন্দর।
এটা আমার ওই যে সবচেয়ে শাহিদা যে সুন্দর, শাহিদার বাচ্চা হলো এটা।
আচ্ছা, ভালো গরু চেনার উপায় কি ভাই? যে কোন গরুগুলো দেখলে পারে যে গরুগুলো একটু ভালো দুধ দিবে?
আপনি এই যে দেখছেন এটার শিংগুলা কি সাদা শিং, সাদা শিং, কানগুলা আপনার খাটো হইতে হইব, চামড়াটা একবারে পাতলা হইতে হইব, একবারে পাতলা, একবারে পাতলা।
এটা সাদা শিং, পাতলা হবে। এই চামড়াগুলো কি একবার পাতলা না? হ্যাঁ হ্যাঁ, যে পাতলা এই যে ওইটা দুধ বেশি হয়।
হ্যাঁ,
এটা কোন জাতের তাহলে ভাই? এটা
এটা আপনার শাহিওয়ালই পড়ছে।
শাহিওয়াল, মানে ক্রস আছে ভাই একটু না?
হ্যাঁ হ্যাঁ, না না শাহিওয়াল।
অস্ট্রেলিয়ান ক্রস নাকি এটা? নাকি শাহিওয়াল শুধু?
এটা আমার এই গাভীর বাচ্চা, যেটা ওই যে ওই দিনকে বললাম অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইটার বাচ্চা এটা।
হ্যাঁ, ওটার বাচ্চা ওইটা 17 মাসের বাচ্চা এত বড় হয়েছে।
এটার বয়স 17 মাস। মাশাআল্লাহ। হ্যাঁ,
আপনি কি যে গরু হিটে আসলে কি সার দিয়ে করছেন নাকি নাকি বীজ দিচ্ছেন?
না না না, ডাক্তার দিয়ে।
ডাক্তার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা শাহিওয়াল বীজ দিছিলাম।
আচ্ছা আচ্ছা।
এটার মা বললাম অনেক বড় ছিল, এটা দিয়ে উনি এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এরপরে আর
হুম হুম হুম। এবার কি কোরবানি ঈদে কি এ করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ এটা হ্যাঁ এটা সেল করার চিন্তা ভাবনা আছে।
এখন তো বেশ কয়েক মাস আছে, মোটামুটি মনে হয় যে দাঁড়া যাবে না, দাঁড়া যাবে এটা।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হতে পারে এটা আনুমানিক?
এখন বিক্রি করলে 2,20,000-25 এরকম যাইবে।
2,20,000-25 হবে।
হ্যাঁ
মানে কোরবানি আসতে আসতে মনে হয় যে আরো একটু বৃদ্ধি পেয়ে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা কোন জাতের বাচ্চা ভাই?
ওইটা অস্ট্রেলিয়ানই পড়ছে।
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার মাংসটা মনে হয় যে খুব একটা টেস্টি মনে হয় না, না
এটা না না, এটা এটা টেস্ট হইব, এটা দেশি গরুর থেকে হয়েছে তো, এটা অন্যরকম।
এটা টেস্টি হবে? আচ্ছা আচ্ছা।
এটার মা দেশি আছিল।
কতদিন যাবত এই গরু লালন পালনের সাথে আছেন?
প্রায় 17 সাল থেকে এই কাজ করি।
17 সাল থেকে। বাড়ি কোথায়? দেশে বাড়ি কই?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ থেকে এখানে আসছেন। কিভাবে জানলেন এখানে যে গরু?
ওই যেমন হেসুমকা দুই একজন মানুষ, একজন আসছিল মাছের খামারে, যেমন হ্যাঁ তার বাইরে আনছে, ওইরকম একজন একজনের আনতে আনতে।
হ্যাঁ। হুম হুম। মানে রেফারেন্সে চলে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাহবুবুল আলম ভাই কি কেমন লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খারাপ আচরণ করে না তো?
জি না, বেতন আমগর 20 তারিখে ক্লিয়ার হয়ে যায়
বেতন টেতন ঠিকভাবে দেয়? দুধ মুধ খাওয়ায় ঠিকভাবে নাকি?
আমার জুতা দিয়ে দেন।
খাওয়ায় না?
ইনশাল্লাহ, ভালো। হ্যাঁ
এই কাজ করে কি ভালো লাগে তো না?
হ্যাঁ ভালো। নিয়মিত গরম দিন আইলে 4-5 বার গোসল করাইতে হয়।
ধরেন আজকে মাহবুবুল আলম নাই, ওই দিন কি গরু কি ঠিকভাবে খাওয়ান?
ওই দিনও আমরা ঠিকভাবে খাওয়ান বা গোসল, এটা হইলে গিয়া মাহবুব ভাই না থাকলেও আমগর উপরে এটার ভরসা।
ঠিকভাবে খাওয়ান নাকি ভরসা থাকে না?
হ্যাঁ,
মানে ফাঁকি দাম তখন চলে না, না?
সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটাই হলো আদর্শ হওয়া উচিত।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, thank you.
সবাই মিল, আমরা সবাই মিল।
হ্যাঁ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালোই আছেন না?
জি ভাই।
কতদিন আছেন ভাই এই কাজের সাথে?
এই আছে প্রায় ১.৫ বছর।
1.5 বছর।
হ্যাঁ, এক জায়গায়।
দেশের বাড়ি কই আপনার? ও সিলেটে। সিলেট থেকে আসছেন সবাই।
জি ভাই, জি।
কেমন এই গরু লালন পালন করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই লাগে না?
জি ভাই।
এই যেখানে কি কি দিচ্ছেন, খাওয়াতে মাখাচ্ছেন এটা?
এই যে এখানে মাছি গমের ভুসি আর সোয়াবিন।
সয়াবিন না?
হ্যাঁ হ্যাঁ, এটি হাড়ের খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ ভালো। ওকে ওকে।
আসসালামু আলাইকুম। মাহবুব ভাই, এটা তো খুব সেই গরু একটা রাখিছেন মনে হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি। জার্সির জন্য মানুষ পাগল হয়ে যায় ভাই, জার্সি নেবো জার্সি নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আরে জার্সির মধ্যে কি পান ভাই আপনি? কারণ কি?
জার্সি গরুর আপনার রোগ হয় না, সবচেয়ে বড় হইলো রোগ হয় না, আর দুধ অনেক বেশি হয়।
হ্যাঁ, সিরাজগঞ্জ মাঠের পর মাঠ শুধু গাভী গাভী গরু গরু এরকম।
আমি ইয়াতে গেছিলাম আপনার ওই যে কিনা কয় বাঙ্গুরা থানা না, বাঙ্গুরা গেছিলাম।
ভাঙ্গুড়া দেখছিলেন? কোথায় গেছিলেন? একটু দুষ্টু জায়গায় গেছিলেন মনে হয় একটু।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে এটা তো মানে অরিজিনাল একদম জার্সি না?
হ্যাঁ, এটা অরিজিনাল জার্সি।
এটা কেমন দুধ দিচ্ছে ভাইজান?
এটা 25 কেজি।
25 কেজি দুধ হচ্ছে এখনো হচ্ছে।
হ্যাঁ এখনো হচ্ছে।
কতগুলো বিয়ান দিছে এটা?
এটা 7 বিয়ান দিছে,
7 বিয়ান দিছে। একটা গরু সাধারণত কতগুলো বিয়ান দিয়ে থাকে ভাই?
এ 10 থেকে 12টা পর্যন্ত দেয়।
10 থেকে 12টা। এই যে আপনি যে যখন বয়স্ক হয়ে যাচ্ছে ওই গাভীগুলো কি করতেছেন আপনি?
ওইগুলো আপনার কষাই থেকে বিক্রি করি।
কষায়ের দামে তখন বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু আমি কোনো গ্রাহকরে দেই না।
আচ্ছা আচ্ছা।
যদি আমি যেভাবে খাবার খাওয়াই গ্রাহক এইভাবে খাবার খাওয়াইতে পারবো না, অতএব উনি টিকাইতে পারবো না।
হুম হুম হুম।
এই জন্য আমি কষাই থেকে বিক্রি। গরুর হইলেও আপনি যদি খাবার টাবার হলো 1 নম্বর, যদি হয় যদি ভালো খাবার খাওয়ায় দুধ ওইভাবেই থাকবো, আর না হলে দুধ কিছু সময় আবার দুধ কিসমতও লাগে, ভাগ্যও লাগে।
কেসমতও আসলে মেইন কথা হলো কেসমত।
হ্যাঁ, কিসমত ভাগ্য লাগতে হবে
আবার অনেকে বলে যে না, যখন গরু বিক্রি করে তখন ওরা মেডিসিন খায়, মেডিসিন খায় দুধ বৃদ্ধি করে।
অবশ্যই আছে। আমাদের বাংলাদেশ তো হলো দুর্নীতি দেশ, হ্যাঁ এগুলো আছে, মেডিসিন আছে, কিন্তু মেডিসিন খাওয়া কয়দিন
হুম হুম। অনেকে বলে 2-3 দিন এসে আপনারা দোহান করে নিয়ে যান, তো 2-3 দিন তো সম্ভব না।
এখন না, 2-3 দিন এটা সম্ভব না।
আর এটা
মেডিসিনে এক ধরনের আছে, ধরুন আপনার এটা হলো দুধ যেতে বেশি হয়, নগদে যা দুধ আহে এটা হলো অক্সিন মারে, হ্যাঁ হ্যাঁ, অক্সিন মারলে আপনার মানে গরুটা ভালো করে ওয়ার টোয়ার ভালো দেয় এবং দুধ যা থাকে ভিতরে সবগুলো আইসা পড়ে 5 মিনিটের ভিতরে।
অক্সিন মানে একদম সব বের করে নিয়েছে। এটা মানে কোনো খারাপ দিক না, মানে ওনার যে অংশগুলো থাকে সেগুলো সম্পূর্ণ পরিষ্কার করে নিয়ে আসে এই মেডিসিনটা।
না, এটা খারাপ দিক না যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই মেডিসিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা নিয়ে যে হাটের থেকে গরু কিনে ওরা করে কি, যে দামাদামির শেষ পর্যায়ে ওরা এই আটা মারে, সুইটা মারে, সুইটা মাইরে আপনার 10 মিনিট পরে দোয়ান শুরু করে, তখন দেখা যেতে 20 কেজি হয়েছে, 30 কেজি হয়েছে। এই ওইটা আলাদা রাখতে হইব, আলাদা সেট রাখতে হইব, এক সেট হবে না, অন্তত 2টা সেট রাখতে হইব, আলাদা একটা সেট রাখতে হইব।
এগুলো করা উচিত।
ওইটা থেকে সপ্তাহখানিক লালন পালন কইরা সুস্থ কইরা সবল সবল কইরা এরপরে আবার নিজের ঢুকাইতে হবে।
তারপরে ঢুকাইতে হবে, ঢুকাইতে হবে, তাছাড়া বিপদে পড়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে মাহবুব ভাই, আমরা অনেকক্ষণ তো কথা বললাম, আমরা শেষ করে দিই এখন। আমরা দীর্ঘক্ষণ মাহবুবুল ভাইয়ের সাথে কথা বললাম, ইনি কিভাবে গরু লালন পালন করেন এবং কতগুলো গরু লালন পালন করছেন। আমাদের দেশে এখন অনেকেই বড় বড় খামার থেকে তারা চলে গেছে, সরে পড়ছে। কারণ হলো তারা সব কিছু লোক দিয়ে করায়, নিজেরা কিছু করে না, অন্যর উপর নির্ভরশীল থাকে। কিন্তু মাহবুব ভাই যে কথা বললো যে ভাই গরু লালন পালন অবশ্যই লাভ আছে, কিন্তু গরু লালন পালনের সাথে নিজেকে জড়িত থাকতে হবে, অন্য লোকের উপর নির্ভরশীল থাকলে পুরোটাই সম্ভব না। তাহলে আমরা যেটুকু শিখলাম বা যেটা জানলাম সেটা হলো যে গরু লালন পালন করতে হলে অবশ্যই নিজেকে ইনভলভ থাকতে হবে, তাহলেই কিন্তু খামারিরা অবশ্যই লাভবান হবে, অবশ্যই লাভবান হবে, অবশ্যই লাভবান হবে।
লাভবান হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক না ভাই? ভালো থাকেন ভাই, সুস্থ থাকেন।
আচ্ছা ভাই,
ইনশাল্লাহ পরবর্তীতে আবার যদি আসা হয় কোনোদিন কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।